কিভাবে আওয়ামী লীগের ফ্যাসিস্ট দোসররা এখন পর্যন্ত উচ্চ পদে আসন থাকতে পারে?
এখানে হয়তো দশ জন বিশ জন উপস্থিত আছে, দশ জন বিশ জনের মধ্যে একজনের তো জব হবে, দুইজনের তো জব হবে ইনশাল্লাহ। যদি জব হয় একটা পরিবার বা দুইটা পরিবার আপনার হচ্ছে স্বাবলম্বী হবে, এটাই অনেক বড় কিছু আমাদের জন্য। আমাদের চাওয়া পাওয়া অত কিছু না ভাই, আমাদের চাওয়া পাওয়া হচ্ছে বাংলাদেশ যেন বেকারত্ব মুক্ত হোক। আমাদের চাওয়া পাওয়া হচ্ছে বেকারত্ব প্রপারলি ভাবে শেষ হোক। শেখ হাসিনা যত টাকা লুট করেছে অত টাকা দিয়ে বাংলাদেশ একশো বছর শুয়ে বসে খেতে পারতো। তো মেন কথা হচ্ছে বেকারত্ব প্রচুর বেড়ে গেছে, আমরা চাই বেকারত্বটা দূর হোক।
আমার নাম মোহাম্মদ মৃদুল হাসান। আমি এই বাংলাদেশের একজন সাধারণ নাগরিক। আমি কোনো রাজনৈতিক দলের কোনো লোক না, আমি আওয়ামী লীগের কোনো লোক না, আমি বিএনপির কোনো লোক না, আমি জামায়াত ইসলামের লোক না। আমি একজন মেধাবী একজন ছাত্র। আমার পরিচয়, সবচেয়ে বড় পরিচয় হচ্ছে এটাই। আমরা দুই হাজার বাইশ সালে বিআইডব্লিউটিএ লস্কর পরীক্ষায় রাইটিং এবং মৌখিক ভাবনা পরীক্ষা দিয়েছি, কিন্তু আমাদের এই ভাবনা পরীক্ষার রেজাল্ট এখনো দেয় নাই। আমাদের এই রেজাল্ট জানানো জানানোর জন্য আমরা বারবার গেছি এবং শিক্ষার্থীরা বিআইডব্লিউটিএ এর অফিসে স্মারকলিপি দেওয়ার জন্য গেলে ওয়াকিল নেওয়াজ এবং রফিকুল ইসলাম তালুকদার স্মারকলিপি গ্রহণ করেনি, বরঞ্চ ছাত্রদের দুর্ব্যবহার করে তাড়িয়ে দিয়েছে। এবং চেয়ারম্যান মহোদয়ের সাথে আমরা দেখা করেছি, তারা আরেক আরেক সদস্যের কাছে পাঠিয়ে আমাদের হয়রানি শিকার করছে। আমরা অনুরোধ করব যে অতি বিলম্বে এই রফিকুল ইসলাম তালুকদার এবং ওয়াকিল নেওয়াজ আরো যারা দুর্নীতিবাজ আছে, যারা এই বিআইডব্লিউটিএ এর নাম খারাপ করছে, তাদের অতি বিলম্বে পদত্যাগের দাবি করছি।
বৈষম্যহীন বাংলায় যারা পাঁচই আগস্ট শহীদ হয়েছে তাদের স্মরণ করে আমি আমার বক্তব্য রাখতে চাচ্ছি। বিআইডব্লিউটিএ দুই হাজার বাইশ সালের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। সেখানে একটি পদ ছিল লস্কর পদ, পদসংখ্যা ছিল তেয়াত্তরটি। চব্বিশ ক্যাটাগরির মধ্যে এই একটি পদ ছিল, যেই পদের অদ্যবধি রেজাল্ট হয়নি, এখন পর্যন্ত চূড়ান্ত ফলাফল প্রকাশ করেনি। দুই হাজার বাইশ সালের লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা সম্পূর্ণ হলেও দুই বছর এক মাস হয়ে গেলেও এখন পর্যন্ত রেজাল্ট প্রকাশ করতে সক্ষম হয়নি বিভাগ। আমরা বিভিন্ন জাতীয় সংবাদ মাধ্যমে জানতে পেরেছি যে উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে উক্ত নিয়োগে কিছু অসাধু কর্মকর্তা, তাদের মধ্যে অন্যতম হচ্ছেন ওয়াকিল নেওয়াজ এবং রফিকুল ইসলাম তালুকদার। তারা বৈষম্য, তারা হচ্ছে আওয়ামী লীগ সরকার, ফ্যাসিস্ট সরকারের আমলে উক্ত চেয়ারে বহাল ছিল এবং অদ্যবধি উক্ত চেয়ারে বহাল আছে। আমরা জানতে চাই বৈষম্য বিরোধী বৈষম্যহীন বাংলায় কিভাবে আওয়ামী লীগের ফ্যাসিস্ট দোসররা এখন পর্যন্ত উচ্চ পদে আসন থাকতে পারে। তাদের কাছে আমরা যখন বারবার গিয়েছি, তাগাদা দিয়েছি উক্ত ফলাফল প্রকাশের জন্য, তারা আমাদের বলেছে আমরা বিশেষ গোষ্ঠীর, কিন্তু আমরা দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই তারা সেই ফ্যাসিস্ট সরকারের আমলে যে চেয়ারে বসেছিল আজ পর্যন্ত এখন পর্যন্ত সেই চেয়ারে তবিয়ত বহালে আছে এবং তারা তাদের নীতিকে বাস্তবায়ন করার জন্য তারা নীতিকে বাস্তবায়ন করার জন্য আমাদের বিভিন্ন ট্যাগে তারা তাড়িয়ে দিচ্ছে এবং আমাদের ফলাফল প্রকাশে গড়িমসি করতেছে। আমরা চাই উক্ত পদের দ্রুত ফলাফল প্রকাশ করা হোক।
বিগত দুই বছর দুই বছর দুই মাস ধরে যে পদটি তিয়াত্তরটি লস্কর পদের যে নিয়োগটি ঝুলে রেখেছে আওয়ামী লীগের দোসররা এবং তাদের কবল থেকে আমাদের এই মেধা তালিকা উত্তীর্ণ হওয়া তিয়াত্তর জন প্রার্থীকে অনতিবিলম্বে নিয়োগ দেওয়ার জন্য মহামান্য রাষ্ট্র, মহামান্য প্রধান উপদেষ্টা এবং সংশ্লিষ্ট সকল উপদেষ্টার কাছে বৈষম্যবিরোধী বাংলাদেশের একজন নির্যাতিত নাগরিক হিসাবে আমি তাদের কাছে হাত জোড় করব, আমাদের তিয়াত্তরটি পদের নিয়োগ যেন অনতিবিলম্বে দেওয়া হয়।